Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। মাথাভাঙা শহরে রথের রশিতে টান দিতে ভিড় করল অগুন্তি মানুষ। এদিন বিকেল 5টা নাগাদ মদনমোহন বাড়ি থেকে রথ বের করা হয়। শহরের চৌপথির দিকে রথ এগোতে শুরু করতেই মানুষের ঢল নামল রাস্তায়। বৃষ্টি না থাকায় ব্যাপক ভিড় হয়েছে এদিন। ভিড় নিয়ন্ত্রণে হিমশিম খেতে হয় মাথাভাঙা থানার পুলিশকে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.